নিজের নামটি নিবন্ধন করতে হবে। জনশক্তি অফিসে নাম নিবন্ধন করিবে, এই দেশের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর অবশ্যই রাখিবে। যাবার আগে দুটি অ্যাকাউন্ট, কয়টি?
দুইটি।
যাবার আগে দুটি অ্যাকাউন্ট করবেন ব্যাংকেতে, একটি নিজের সঞ্চয়, অন্যটি খরচের খাতে। রিক্রুটিং এজেন্সি এবং স্থানীয় সরকার, অনেক এনজিও রয়েছে তথ্য জানাবার। ইহার পরেও আরো অধিক তথ্য জানতে হলে তোমার বন্ধু কল সেন্টারে কল করুন সকলে।
কি করব? আচ্ছা, আচ্ছা।
এই নম্বরে ফোন দিলেই তথ্য সেবা পাবে, বিস্তারিত জানিতে এমআরএসসি তে যাবে। এমআরএসসি মানে হচ্ছে Migration and Reintegration Support Centre। সেখানে গেলে আমরা বিদেশ যাওয়ার সকল প্রকার তথ্য জানতে পারবো। এছাড়া আপনাদের নিকটস্থ যে ব্র্যাকের অফিস আছে, আজকে আমাদের সাথে রয়েছে, হ্যাঁ, ভাইয়ের নামটা কি যেন? সাইদ ভাই। সেই দেশের ভাষা, কাজের ধরন, তাই কাজ ও বেতন জেনে করুন বিদেশে গমন। বিদেশে চাকরির বিষয়টি আসল নাকি ভুয়া, স্মার্ট কার্ড চুক্তিপত্র নিলেই যাবে নিশ্চিত হওয়া। প্রয়োজনীয় কাগজপত্রের ফটোকপি করে এক সেট নিবেন আপনি, এক সেট দিবেন পরিবারে।
কি করব?
দেখুন, পাসপোর্ট, ভিসা এবং চাকরি চুক্তিপত্র, প্লেনের টিকিট এবং বহির্গমনের ছাড়পত্র, ডাক্তার কর্তৃক স্বাস্থ্য পরীক্ষা করে নিবে। সুস্থ সবল দেহে সবাই বিদেশেতে যাবে। বিদেশে ভালো চাকরি আর ভালো বেতন চাইলে টিটিসিতে ট্রেনিং নিয়ে দক্ষ হন সকলে।
ও ভাই, ও ভাই।
জি ভাই।
ওই যে বললেন টিটিসি, এর মানে কি?
হ্যাঁ। এর মানে হচ্ছে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার।
এখানে গেলে কি হয়?
এখানে নির্দিষ্ট কিছু কাজের উপরে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়।
আচ্ছা।
আমি একটা কথা বলবো?
বলেন।
হ্যাঁ, বলেন। আমরা যদি কোনো কাজের উপরে ভালোভাবে দক্ষতা অর্জন না করি, তাহলে এই দেশে বলুন আর বিদেশে বলুন, ভালো চাকরি, ভালো কাজ, ভালো বেতন কেউ কি দেবে ভাই?
না, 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 কেউ দেবে না,
কেউ কিন্তু দেবে না। সেজন্য সর্বপ্রথম নিজেকে দক্ষ করতে হবে। তার জন্য কোথায় যাব? সেন্টার মানে টিটিসিতে যাব, যেটি কিনা অবস্থিত রয়েছে আমাদের মাসকান্দা, হ্যাঁ, মাসকান্দা বাস স্ট্যান্ডের পাশেই এই অফিসটি।